তো আমার এরকম একটা সিরিয়ালে গোঁফ ছিল, আজকে তোর আছে।
হ্যাঁ, মেকআপ করে কালো করে দিয়েছে কেন রে আমাকে?
হ্যাঁ রে, তোকে কালো করে দিয়েছে কিন্তু।
কালো কালো বানিয়ে ফেলেছে।
প্রতিবাদ জানা।
তার
খা খেয়ে বল কেমন। ফোন এসেছে ছেলের, গার্লফ্রেন্ড খোঁজ নিচ্ছে। মা এনেছে আবার কাপ হাতে করে। সুকান্ত চলে গেছে, আর আমি এখন রিয়াজের জন্য কফি বানাচ্ছি। তার কারণ রিয়াজ হচ্ছে এখানে এসছে কলকাতায় একটা সিরিয়ালের লুক সেট করতে। তো যেই স্টুডিওটা আমার বাড়ির খুবই কাছে, তো তাই জন্য হচ্ছে রিয়াজের জন্য হচ্ছে চুবুর চুবুর করে কফি দিয়ে, জানি না দেখতে পাচ্ছ কিনা, পুরো ব্ল্যাক কফি এটা হচ্ছে রিয়াজ খায়। তো আপাতত আমি এটা হচ্ছে ওর জন্য দেখি খেয়ে। বাবা গো, বেশি হয়ে গেল একটুখানি। তো রিয়াজের জন্য নিয়ে যাচ্ছি যাতে ও খুব ভালো করে হচ্ছে লুক সেটটা দিতে পারে। আর একটুখানি বেঁচে রয়েছে, জানি না দেখতে পাচ্ছ কিনা, সেটা হচ্ছে আমি টেস্ট করে দেখি কেমন হয়ে গেল চোখটা। কফি খেলে রাত্রে আর ঘুমাতে হবে না। যাই হোক, রিয়াজের ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা পৌঁছে গেছি হচ্ছে রিয়াজের কাছে, আমি আর মা কফি নিয়ে। সো let's see Riaz কোথায়। হচ্ছে রিয়াজের কাছে এনে তোর হাতে তুলে দিলাম, নিজে বানিয়ে, ঠিক আছে, বানিয়ে এনেছি এটা।
বিশেষ কোনো কথা বলছে না, আমাকে দাড়ি ফাড়ি কেটে দিয়েছে।
খা খেয়ে বল কেমন। ফোন এসেছে ছেলের, গার্লফ্রেন্ড খোঁজ নিচ্ছে। মা এনেছে আবার কাপ হাতে করে।
বাপরে, আমি এখান থেকে খেয়ে নিই না।
হ্যাঁ, কেমন হয়েছে বল?
আহ শান্তি। এবার মনে হচ্ছে সকালবেলা থেকে একটু ফার্স্ট টাইম কফি খাচ্ছি আমি, মনে হচ্ছে দিনটা এবার এবার শুরু হলো বিকেলবেলা এসে।
বাহ, এই সময় লুক সেট, এই সময় হচ্ছে এনার্জি পেয়ে হচ্ছে কাজে নামবে।
তোরা যা ফিডার খাচ্ছে না,
হ্যাঁ, বাচ্চাদের দুধের বোতল।
কিন্তু তোরা যাচ্ছিস কোথায়?
আমরা যাচ্ছি হচ্ছে মামার বাড়িতে, প্লাস মায়ের চুল রং করাতে।
ও মা, কি মিষ্টি দেখতে হয়ে গেছে মা দিন দিন। হ্যাঁ, কুচি সাজিয়ে ফেলেছিস।
হ্যাঁ দেখেছো, দেখো।
হ্যাঁ
চ বাইরে চ, কি গরম রে এখানে।
চলো বলুন তো, ভাবা যায় এই হচ্ছে বন্ধু, আর তোর বাড়ির কাছে।
দুদিন আগে হচ্ছে আমার মতো আমার এরকম একটা সিরিয়ালে গোঁফ ছিল, আজকে তোর আছে।
হ্যাঁ, মেকআপ করে কালো করে দিয়েছে কেন রে আমাকে?
হ্যাঁ রে, তোকে কালো করে দিয়েছে কিন্তু।
কালো কালো বানিয়ে ফেলেছে।
প্রতিবাদ জানা।
তার উপরে এত
অথবা অথবা চরিত্রটা কালোই হতে পারে।
না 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 না, এরকম কোনো রঙের কোনো আলাদা বিবরণ দেয়নি, মানে এখানে বলেনি, বিবরণ দেয়নি আর কি।
এ মা, কি রং হয় না? ও বিবরণ দেয়নি। আচ্ছা, তাহলে ফর্সা হয়ে যায়, ধপধপে সাদা হয়ে যায় তাহলে পুরো।
যাই হোক, সেটা সেটা কথা না, কথাটা হচ্ছে এটা হচ্ছে সাহেবদের বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূর, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে হবে না শুটিংটা।
হ্যাঁ, তোর বাড়ির কাছে বারুইপুরে হবে।
কারণ হলো তো রোজ রোজ গিয়ে মানে খাওয়ার সময় আমি চলে যেতাম। আমার বাড়ির কাছে না, বাড়ির থেকে গোবিন্দপুর
বারুইপুর মানে এখা আমার বাড়ি থেকে বারুইপুর, তোর বাড়ি থেকে ও গোবিন্দপুর, তাহলে এটাও কাছে, আমার বাড়ি থেকে কাছেই।
কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, তো বাড়ি থেকে এটা অনেক কাছে। যাই হোক,
না না, গোবিন্দপুরও কাছে।
হুম, দিকে সুন্দর সাজিয়ে নিয়ে এসছে, ঘুরতে নিয়ে যাচ্ছে, চুল চুল ফুল কালার করবে সুন্দর করে।
তার নিজেই সেজেছে রে,
যত দিন যাচ্ছে লোকটা আস্তে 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 মানে সুন্দর হয়ে যাচ্ছে।
খুব সুন্দর দেখতে। তো দাও না। হ্যাঁ আবার চল আমার সাথে।
যাই হোক, এদের এবার বিদায় জানাই, এবার আমি আবার পরে কন্টিনিউ করছি। চলো টাটা আর thank you.
তা তুই পাকাপাকি ভাবে কলকাতা কবে আসছিস তাহলে, নাকি বাড়ি থেকে যাতায়াত করবি? কি সিদ্ধান্ত নিলি?
পনেরো তারিখ থেকে গোবিন্দপুর হলে গোবিন্দপুর থেকে আমার গল্ফ গ্রিনের ওখানে যেতে যেতে তো এক ঘন্টার বেশি সময় চলে যাবে, সেই সময়টা আমি বাড়ি চলে যাবো না?
হুম,
মাঝে মাঝে তোমাদের বাড়ি চলে যাবো, মাঝে মাঝে আমার বাড়ি চলে যাবো।
একদম ঠিক আছে। তো মুখটা কেমন এইটুকুনি হয়েছে, মাহির মতো দেখতে লাগবে তোকে।
কালো বানিয়ে ফেলেছে আমাকে। যাই হোক চলো আসছি ফিরে।
টাটা।
তো কথাটা হচ্ছে, এটা দিয়ে গেল Sayakk, ভীষণ উপকার করেছে আমাকে, thank you so much. যদি ব্লগটা দেখিস তখন সামনে তো বলতে পারলাম না। তো ঘুরতে ফিরতে আমি এখন একটা ফিটারের মতো খাচ্ছি। বাচ্চারা এখন ফিটারের মধ্যে করে দুধ নিয়ে যায় না, কোনো জায়গায় গেলে এক্সট্রা সঙ্গে করে ক্যারি করে, এটা খেয়ে ফেলে, তো সেরকম একটা ব্যাপার। যাই হোক, এখানে শেষ করছি ব্লগটা। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।